আপনি যদি 2 মাসের মধ্যে 8 থেকে 10 কেজি ওজন বাড়াতে চান, তাহলে এই খাবারটা আপনার ডেইলি রুটিনে অবশ্যই অ্যাড করতে হবে। কিভাবে রেডি করবেন চলেন দেখা যাক।
বেলা বাজে এখন প্রায় ক্লোজ টু 4টা। সো চোখ মেলা খুব ডিফিকাল্ট হচ্ছে।
2 মাস অসুস্থতা কাটিয়ে ওঠার পর আমি চিন্তা করলাম যে আমার ওয়েটটা এখন আবার গেইন করতে হবে, বাল্কিং করতে হবে। তাই আমি আমার দিনটা শুরু করি ভোর 5টা থেকে 4টার মধ্যে, মানে রাতের 4টা যেটাকে বলে। তখন হচ্ছে ডাইজেশন লেভেলটা খুবই ভালো থাকে। তো প্রথমে টক দই, টক দইয়ের মাঝে কিছুটা চিয়া সিড এবং তাতে দিয়ে দিলাম হচ্ছে কুমড়োর বীজ এবং হচ্ছে কাঠবাদাম, সাথে হচ্ছে চীনাবাদাম কিছুটা পরিমাণ অ্যাড করে নিলাম এবং টেস্টের জন্য হাফ স্কুপ প্রোটিন অ্যাড করে নিলাম। এটা হচ্ছে মাসাল টেকের প্রোটিন, যেটা হচ্ছে টেস্টের এবং কোয়ালিটির দিক থেকে খুবই ভালো, বাজেটের দিক থেকে কম। এরপর এটাতে দিয়ে দিলাম 1 স্কুপ ওটস, প্রায় ক্লোজ টু আপনার 60 গ্রামের মতো। এরপরে হচ্ছে ড্রাই খেজুর, যেটা খুবই সস্তায় পাওয়া যায়, আপনারা কিনতে পারেন। এরপর এতে হচ্ছে কুচি করে কলা দিয়ে দিব। কলাটা হচ্ছে আপনারা থেতো করে নেবেন একদম ভালো করে, যাতে এটাতে ভালো মিক্স আপ হয়। আর কলাটা একটু বেশি অ্যাড করবেন, কারণ হচ্ছে বাল্কিংয়ের ক্ষেত্রে কলা খুবই গুরুত্বপূর্ণ আর খুব ভালো পরিমাণ এতে ক্যালোরি থাকে এবং ভালো এনার্জি দেয় কলা সবসময়, এটা আপনারা জানেন। তো আমি কুচি করে নিয়েছি এইভাবে, আপনারা এইভাবে কুচি করে নেবেন কলাটাকে। হ্যাঁ, এরপরে আপনি যদি সাথে কোনো সিজনাল ফ্রুট থাকে, যেমন আঙুর, আপেল অথবা আনার, এইগুলো অ্যাড করতে পারেন। এই জিনিসগুলো মোটামুটি এখন দাম অত একটা বেশি না, দেখা যায় আপনি যদি 1 কেজি আপেল কিনেন তাহলে ডেলি বেসিসটা আপনার 7 দিন চলে যাবে 7টা আপেলে। সো এরকম অ্যাড করতে পারেন, ফাইবার এবং প্রোটিনের ভালো উৎস। তো আপনি এখন মিলটা খাবো, আপনাদেরকে একটু দেখাচ্ছি বাইরের দিকে যে কি পরিমাণ এখন অন্ধকার বাইরে, সব দিক থেকে নিস্তব্ধ, সবাই ঘুমাচ্ছে। আমি এখন আমার ফার্স্ট মিল নিচ্ছি, তাহাজ্জুদ নামাজ পড়ার পর হচ্ছে মিল, এরপর মিলটা নেওয়ার পর হচ্ছে ফজর নামাজ। হ্যাঁ, সাথে হচ্ছে প্রথমে আমি লেবু দিয়ে গরম পানিটা খেয়ে নিলাম, যাতে আপনার ডাইজেশন লেভেলটা ঠিক হয়ে যায়। এরপরে হচ্ছে আমার মিলটা নিব, মিলটা নেওয়ার পর আমি চলে যাব সালাত আদায়ের জন্য। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাবেন।